আমার মনে হয় না যে এখানে শিবিরের মানে জয় আসবে কিনা আমি শিওর না। এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে ভোটের পরিবেশ যথেষ্ট ভালো। আমি কোনো কারচুপি বা এরকম কিছু দেখি নাই, মানে আমার চোখে পড়ে নাই। এখন আড়ালে আসলে কি হচ্ছে আমি বলতে পারছি না, যেহেতু আমি সাধারণ শিক্ষার্থী।
আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির মনোনীত প্যানেল একপাক্ষিকভাবে জিতেছিল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি এমন হতে পারে কোনো দলের বা প্যানেলের?
এখানে আসলে আমি এখনো বলতে পারছি না, তবে আমার মনে হয় না যে এখানে শিবিরের মানে জয় আসবে কিনা আমি শিওর না। তবে আমার মনে হচ্ছে না, কারণ আমার মনে হচ্ছে স্বতন্ত্র প্রার্থীরা এখানে যথেষ্ট স্ট্রং এবং স্বতন্ত্র প্রার্থীদের সাপোর্ট করার মতো যথেষ্ট মানুষ আছে।
সব মিলিয়ে কি দেখছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমার মনে হচ্ছে ভোটের পরিবেশ যথেষ্ট ভালো এবং সুষ্ঠুভাবেই হচ্ছে।
ভিপি হতে পারে কি?
ভিপি হতে পারে আমার মনে হয় আখতারুজ্জামান উজ্জ্বল ভাই।
সব মিলিয়ে আমরা দেখেছিলাম যে এই যে প্রত্যেকটি হলে হলে ভোট হচ্ছে, একটু যদি কেন্দ্র সংখ্যা কমিয়ে পাঁচটা বা সাতটা, যেহেতু ভোটারও কম, আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক উৎসব আমেজ ছিল, আপনারা এক হল থেকে অন্য হলে যেতে পারছেন না, বা
হুম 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 হুম। না, আমি কিন্তু এই হলের না, কিন্তু তারপর আমি এই হলে আসছি, কারণ আমি হচ্ছে আমার এক আহ, বান্ধবীর আর কি প্রচারণার জন্য আসছিলাম।
কেন্দ্র সংখ্যা কমালে একটু আমেজটা বেশি হতো মনে হয়।
সেটা হয়তো বা হতো, কিন্তু আহ, তারপরেও আমার মনে হচ্ছে না আমেজ খুব একটা কম, আমার কাছে ভালোই লাগছে।
শেষ পর্যন্ত থাকবেন ফলাফল পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই থাকবো। ঠিক আছে।